হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো প্রায় 3-4 বছর পর গতকালকে আর আজকে মোটো ব্লগের ফুল সেট নিয়ে বের হলাম। আর আপনারা যারা Liton vlogs ইউটিউব এবং ফেসবুকের ভিডিওগুলো দেখেন তারা হয়তো জানেন আগে একসময় নিয়মিত ছিলাম, কিন্তু প্রায় 3 বছর 4 বছর ভিডিও দিই না। আর দেখেন আমাদের এই জায়গাটা রাস্তার পাশ দিয়ে একদম নদী, জায়গাটা খুবই সুন্দর দেখা যায়। আর এইটাই যদি বিদেশে কোনো জায়গায় হতো তাহলে কি করতো, রাস্তার এই সাইড দিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন ব্লক বসাই দিয়ে এই পাশ দিয়ে দোকান টোকান করে এই জায়গায় একটা পর্যটক কেন্দ্র হয়ে যেত। কিন্তু এটা বাংলাদেশ বলে হয় না। দেখেন পিছনেও চারিকোনাতে অনেকটা জায়গা আছে, মানে পিছনে যে ব্রিজটা আছে ব্রিজের এই পাশ দিয়ে আর ওই পাশ দিয়ে যে জায়গা আছে এভারেজ দিয়ে 2 কিলো মতো জায়গা আছে। এই 2 কিলোর ভিতরে করলে অনেক কিছু করা যায়। ঢালাইয়ের কাজ চলতেছে, রাস্তা যাতে ভাঙ্গে না যায় সেই জন্য পাশ দিয়ে ঢালাই দিয়ে দিচ্ছে। আর দেখেন নদী, মানে এই পিছনে যে সাইডটা পার করে আসলাম এই সাইডটাতে পুরো এরকম রাস্তার পাশ দিয়ে নদী। আর এই জায়গাটাতে সুন্দর করে সাজাইলে অনেক সুন্দর লাগবে দেখতে। তো যে কথাই ছিলাম, 3-4 বছর যাবৎ ভিডিও করি না, ব্যবসা বাণিজ্য অন্য অন্য কাজ কামে ব্যস্ত থাকতে হয়। তো এখন থেকে নিয়মিত হয়তো মোটো ব্লগ দিতে পারবো না, এই ব্লগ যখন সময় পাবো বাইক নিয়ে বেরোয়ার তখনই দেখা যাচ্ছে হেলমেটটাও নিয়ে বেরোবো, সেট আপটা নিয়ে বেরোবো, ভিডিও দেবো। তবে চেষ্টা করব অ্যাক্টিভ থাকার। আর এইটা হলো আমাদের Magura নড়াইল রোড। এইটা আগে এক সময় Magura নড়াইল রোডই ছিল, কিন্তু পরে এসে এটা Magura নড়াইল রোডের সাথে অ্যাটাচড হয়েছে Magura মোহাম্মদপুর রোড। যখন বিনোদপুর ঘাটে ব্রিজ ছিল না তখন তো আর মোহাম্মদপুর যেত না গাড়ি, আর এখন যেহেতু ব্রিজ হয়েছে সেই জন্য এটা Magura মোহাম্মদপুর Magura নড়াইল দুইটাই বলা যায়। আজ কয়দিনে যে পুরো বিল দিয়ে জল হয়ে গেছিল, আজ 2 দিন আবার একটু রোদ, যার জন্য জল শুকায় গেছে। আজকের ওয়েদারটা ভালো না, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। একটু আগে তো দেখলাম একটা রোদ রোদ ভাব, আর এখন তো আস্তে আস্তে যে চারিদিকে অন্ধকার নেমে আসতেছে। এই যে পুরো বড় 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 আছে।
হাওয়াই মিটে আছে না, হাওয়াই মিটে।
বাসায় যাবো। এই রিক্সা।
আমি আছি উল্টো রাস্তা। তো আমরা আসছিলাম এই জায়গাতে একটা ভিডিও করার জন্য। আমাদের যে Liton biswas যে আইডিতে আমরা ভিডিওগুলো দিই, হেল্পিংয়ের ভিডিও, এইখান থেকে একটা ভিডিও করলাম। এটা হলো Magura ঝিনাইদহ রোড। আর এই রাস্তাটা একদম নিলিবিলি একটা রোড, মানে রাস্তায় অতটা প্রেশার থাকে না অন্যান্য রোডের তুলনায়। এই রাস্তাটা একটু প্রেশার কম থাকে, কিন্তু এখন এই যে রাস্তা ভেঙে ভেঙে যাওয়াতে সব গাড়িগুলো আস্তে আস্তে যায়, জড়ো হয়ে যায়। আমরা এত সময় ছিলাম ঝিনাইদহ রোডে, তো ঝিনাইদহ রোড থেকে চলে আসছি। এখন আমরা যাচ্ছি, এটা হলো ঢাকা ফরিদপুর রোড, Magura ঢাকা ফরিদপুর রোড। সামনে হলো আমাদের টার্মিনাল। আর এই টার্মিনাল পার করার পরেই নতুন করে হচ্ছে ট্রাক টার্মিনাল, যে জায়গায় আমাদের ওই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। ট্রাক টার্মিনালটা খুব সুন্দর করছে, অনেক জায়গা করছে। বাস টার্মিনালের থেকে ট্রাক টার্মিনালটা বেশি ভালো হয়েছে মনে হচ্ছে। আর বাস টার্মিনালের অবস্থা তো খুবই খারাপ। এই দেখেন বাস টার্মিনালের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর একটু বর্ষা হলে বাস টার্মিনালে যাওয়া যায় না, পানিতে একদম ভরে যায়। আর ওই যে ঢাকা 169 কিলোমিটার, সিলেট 413 কিলোমিটার, পদ্মা সেতু 108 কিলোমিটার, কক্সবাজার মাত্র 523 কিলোমিটার। কিন্তু এই 523 কিলোমিটার রাস্তা যেতে হলো ওরে রাস্তা মনে হয়। পদ্মা সেতু হওয়ার পর কক্সবাজারের রাস্তা কমে গেছে। আগে রাস্তা অনেক রাস্তা ছিল। আমাদের Magura থেকে প্রায় 600 কিলো 700 কিলো 624 কিলো 25 কিলো রাস্তা ছিল। আর ব্রিজটা হওয়ার পর রাস্তা অনেক কমে গেছে।